পার্সেল তো আর আমার করা হয় না, মানে পার্সেল এন্ট্রি কীভাবে দেয় এটাও আমি জানি না। দেখা যায় আমার অন্যান্য কাজ নিয়ে বিজি থাকতে হয়, কিন্তু যখন বড় পার্সেল হয় তখন একটুখানি চেক করে দেখি সব ঠিকঠাক মতো আছে কিনা। তো পিকনিক বা কোনো একটা প্রোগ্রামে যাওয়ার জন্য এক আপু হচ্ছে আমাদের এই ড্রেসগুলো অর্ডার করেছিলেন। এই যে এই ড্রেসগুলো আমাদের প্রিয় কালেকশনের অর্ডারের সুবিধা হচ্ছে আপনারা একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত পাচ্ছেন। ফিফটি টু সাইজ পর্যন্ত রেডি ড্রেস প্রিয় কালেকশনই আপনাদেরকে দিচ্ছে। এগুলো আমাদের নিজস্ব স্টিচে আসে। তো দেখা যায় যে একটা প্রোগ্রামে যাওয়ার জন্য সবার বডি সাইজ যেহেতু একরকম হয় না, তো একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ আপু সবগুলো নিছে, একদম থার্টি এইটের একটা, ফর্টির একটা, ফর্টি সিক্সের তিনটা, একদম ফিফটি টু সাইজ পর্যন্ত, প্রতিটা ফিফটি টু সাইজ পর্যন্ত। এই যে এগুলো হচ্ছে ফিফটি টু সাইজ, সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়েও গেছে। তো অনেকেই যে পিকনিকে বা যে কোনো প্রোগ্রামে যারা একরকমের ড্রেস পরতে চান, আমাদের রেডি টু ওয়্যারের মাত্র বারোশো নব্বই টাকায় সুইচ কটনের এই ড্রেসগুলো নিতে পারেন। আর আমাদের সুবিধা হচ্ছে থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত ড্রেস আমাদের কাছে পাবেন। আর সুইচ কটনের রেডি এই ড্রেসগুলো সিক্সটি প্লাস ডিজাইন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, প্রায় সিক্সটি প্লাস সেভেন্টির কাছাকাছি হবে, যেগুলো মানে সিক্সটির মানে সিক্সটি প্লাসের মধ্যে হচ্ছে আপনার একদম সব সাইজ অ্যাভেলেবেল আছে। বাকি আরও দশ বিশ আছে ডিজাইন যেগুলো হচ্ছে আমাদের সব সাইজ অ্যাভেলেবেল নাই, কিন্তু ডিজাইন প্রায় হান্ড্রেডের কাছাকাছি আছে আলহামদুলিল্লাহ। তো সুইচ কটনের রেডি ড্রেস আমাদের স্টিচে পাচ্ছেন। আমরা চেষ্টা করতেছি একটা বেটার স্টিচ দেওয়ার, আপুরা আমাদের স্টিচটা পছন্দ করতেছেন। তো পিকনিক বা যে কোনো প্রোগ্রামের জন্য একদম আগের দিন অর্ডার করলেই পরের দিন হাতে পেয়ে যাবেন। আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, হয়তো বা দু একদিন বেশি সময় লাগতে পারে।